নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সূত্রে জানা গিয়েছে, দুই বন্ধুর সঙ্গে উত্তরাখণ্ডে বেড়াতে গিয়েছিলেন মৈনাক, বয়স চুয়াল্লিশ। ফেরার সময় অবশ্য তিনি একাই ছিলেন। লালকুয়ায় একটি হোটেলে উঠেছিলেন মৈনাক। শনিবার সেখান থেকেই তার দেহ উদ্ধার হয়। কিভাবে এই মৃত্যু তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। সূত্রের খবর অনুযায়ী মৈনাকের পরিবারের তরফে শনিবার সন্ধ্যায় হোটেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। বলা হয়েছিল মৈনাক ফোন তুলছেন না। তারপরেই হোটেলের কর্মীরা ওই ঘরে গিয়ে দরজা ভাঙেন। দেখা যায় শৌচালয়ে পড়ে আছে অধ্যাপকের দেহ, রক্তে ভেসে যাচ্ছে ঘর, তার হাত এবং গলায় ধারালো অস্ত্র দিয়ে কাটা। প্রাথমিকভাবে একে আত্মহত্যার ঘটনা বলেই মনে করা হচ্ছে। তার দেহ কলকাতার ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৈনাকের বাবা দেহ আনতে গিয়েছিলেন উত্তরাখণ্ডে। তার হাতে দেহ তুলে দেওয়া হয়েছিল। রবিবারই কলকাতায় পৌঁছবেন তিনি। বাড়িতে মৈনাকের স্ত্রী ও কন্যা রয়েছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জুটার সাধারণ সম্পাদক এবং অধ্যাপক পার্থপ্রতিম রায় প্রসঙ্গে বলেন, মৈনাক প্রেসিডেন্সি থেকে দর্শনে গ্রাজুয়েট করেছিলেন। যাদবপুর থেকে স্নাতক উত্তর এবং পিএইচডি করেন। তারপর সরকারি কলেজে চাকরি করছেন কয়েক বছর। পরে প্রেসিডেন্সিতে যোগ দেন এবং দু হাজার বাইশ সাল পর্যন্ত সেখানে চাকরি করেন। দু হাজার বাইশ সালে মৈনাক যাদবপুরের অধ্যাপক হিসাবে যোগ দিয়েছিলেন। ওর স্ত্রী এবং ওর বিভাগেই পড়তেন। তিনি এখন বঙ্গবাসী সান্ধ্য কলেজে পড়ান। মৈনাক অত্যন্ত মেধাবী ছিলেন, মিতভাষী ছিলেন। শিক্ষক হিসাবে ছাত্রদের কাছে খুব প্রিয় ছিলেন। ওর এই মৃত্যুতে আমরা হতবাক। মেধাবী একজন মানুষ এবং ভালো গবেষককে আমরা হারালাম। এটি বিশ্ববিদ্যালয়ের ক্ষতি। ওর পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দেবজ্যোতি কোনার বলেন, আমি রেজিস্ট্রার হওয়ার পরপরই মৈনাক প্রেসিডেন্সিতে যোগ দিয়েছিলেন। তার আগে সরকারি কলেজে পড়াতেন। অত্যন্ত ভালো শিক্ষক ছিলেন, ছাত্রছাত্রীদের প্রিয় ছিলেন। দু হাজার বাইশ সালে উনি যাদবপুরে চলে যান। শুধু দর্শন নয়, বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতেন তিনি। মানুষ হিসাবেও অসাধারণ ছিলেন। অন্যান্য বিভাগেও সঙ্গে যোগাযোগ রেখে চলতেন। কারো সঙ্গে ওর কোনো রকম মনোমালিন্য হয়নি, হওয়া সম্ভব বলেও মনে হয় না। এমন একজন গুণী মানুষের এই মৃত্যু দুর্ভাগ্যজনক। শিক্ষা ব্যবস্থার জন্য একটা বড় ক্ষতি। ভবিষ্যতে অনেক বড় কাজ করার সম্ভাবনা ছিল ওর। যাদবপুর সহ উপাচার্য অমিতাভ দত্ত বলেন, আমাদের তরুণ সহকর্মীকে হারানোর বেদনা ভাষায় প্রকাশ করার মতো নয়। উনি একজন অসাধারণ গবেষক এবং ভালো শিক্ষক ছিলেন। সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন। ওর পরিবারের প্রতি সমবেদনা রইল। স্নাতক এবং স্নাতকোত্তর উভয় স্তরে প্রথম বিভাগে প্রথম মৈনাকের পছন্দের জায়গা ছিল পাহাড়। ছুটি পেলেই চলে যেতেন পাহাড়ে। সেই পাহাড়ি রাজ্য উত্তরাখণ্ডে প্রয়াত হলেন তিনি।